আসসালামু আলাইকুম, আমি Royal Gadget BD থেকে ইকবাল বলছি। আমি আজকে একটি পাওয়ার ব্যাংক নিয়ে আসছি। এটা হলো অ্যাওয়ে ব্র্যান্ডের P ten K একটি পাওয়ার ব্যাংক। এটা কিন্তু সাড়ে বাইশ ওয়াটের ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক এবং সবচেয়ে মজার বিষয় হলো এটাতে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। এটা সাড়ে বাইশ ওয়াটের ফাস্ট চার্জিং প্রোভাইড করে। আর এটা রয়্যাল গ্যাজেট বিডিতে পেয়ে যাবেন একদমই অফার প্রাইসে, মানে একদমই লোয়েস্ট অফার প্রাইসে। আপনার প্রাইসটা জানতে হলে অবশ্যই কমেন্ট অথবা ইনবক্স করুন। আর এটাতে পেয়ে যাবেন পাক্কা ছয় মাসের ওয়ারেন্টি। এটা মানে যে প্রাইস সেই প্রাইস অনুযায়ী এটা কার্যকর অনেক বেশি, মানে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এই প্রাইসে এটা কীভাবে সম্ভব, তাও আবার ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এটা থিকনেস কিন্তু অনেক একদমই স্লিম, ঠিক আছে। ডিজাইন অনেক সুন্দর। এই যে এখানে ইন্ডিকেটর দেওয়া আছে আপনার ডিসপ্লেতে। আর পাওয়ার ব্যাংকটা খুব ভালো, লাইট ওয়েট, দশ হাজার এমএচের একটি পাওয়ার ব্যাংক। এটা বর্তমানে রয়্যাল গ্যাজেট বিডিতে অফার চলতেছে। অফারটা বেশি দিন থাকবে না, কারণ স্টক স্টক একদমই লো। যারা আগে আসবেন তারা আগে পাবেন। এটা বেশি দিন থাকবে না, একশো পার্সেন্ট শিওর, কারণ প্রথম দিনই যে পরিমাণ অর্ডার হয়েছে আমার মনে হয় না এটা চার পাঁচ দিনের বেশি থাকবে। আপনাদের যদি দরকার হয় তাহলে এটা আর্লি কিনে ফেলুন। এরকম অফার প্রাইসে এই পাওয়ার ব্যাংক কখনোই পাবেন না, একদম সত্যি কথা, কখনোই পাবেন না। এরকম অফার সবসময় আসে না। রয়্যাল গ্যাজেট বিডি অফার দিয়েছে, আপনারা অবশ্যই অফারটি নেবেন। আল্লাহ হাফেজ। দেখে শুনে কিনতে চলে আসুন কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারে পঞ্চম তলায়, অথবা আমাদের ওয়েবসাইট থেকে কিনতে পারেন রয়্যাল গ্যাজেট বিডি ডট কমে ভিজিট করে। আল্লাহ হাফেজ। সারা বাংলাদেশে কুরিয়ার দেওয়া হবে।